আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবে। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি কোন রকম মোটামুটি।
ভালো আছেন না?
ভালো নাই অত, এর লেগেই তো ভিডিওর সামনে আসা।
নাম কি?
সাথী, সাথী আক্তার নাম।
সাথী। সঙ্গী না এই জন্য ভালো নাই নাকি?
হ্যাঁ, সঙ্গী নাই, সঙ্গীর জন্যই আইছি আর কি। একটা ভালো মনের মতো মানুষ চাই যে আমার আপদে বিপদে পাশে থাকবে। আমিও তার আপদে বিপদে পাশে থাকবো।
পরিবার কে কে আছে?
পরিবারে শুধু আমার আম্মু আছে আর আমি।
বাবা নাই?
না, বাবা বিয়ে করে আলাদা থাকে।
আর ভাই বোনও নাই?
ভাই বোন আছে দুইটা, বিয়ে হয়ে গেছে গা।
ও,
আর মনে করেন আমি ছোট।
আপনি ছোট, আপনি বিয়ে হয় না?
হুম। বিয়ে হয় না, আইছিল বিয়ের কথা, একটু অসুবিধা ছিলাম তো, মারা অসুস্থ আছে আম্মু, তার জন্য বিয়ে শাদী বসতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আম্মু বললো এখন সুস্থ আছে আম্মু, তার জন্য বললো বিয়ে শাদী বসে যা, তুই তো একটা মেয়ে মানুষ, বিয়ে শাদী তো বসতেই হবে, তার জন্য।
আচ্ছা, থাকেন কই?
থাকে হইলো হেমাদপুর,
বাড়িঘর কোন জায়গা?
টাঙ্গাইল মধুপুর।
হেমায়েতপুর, মধুপুর, ভালো জায়গা। তো কি কাজ করেন?
পার্লারে কাজ করি।
পার্লারে?
হুম।
অন্য মানুষের?
হ্যাঁ, অন্য মানুষের পার্লারে কাজ করি।
কয় টাকা বেতন পান? চলে সংসার?
কোনরকম চলে। আরো দুইটা বোন আছে, কিছু দেয় কিছু কিছু করে। সেরকম চলে না বলেই তো ভিডিওর সামনে আসা। কেউ যদি ভালোবেসে পাশে দাঁড়িয়ে আমার দায়িত্ব নেয়, বললাম তো আমিও তার দায়িত্ব নেব। একটা ভালো মানুষ চাই।
তার দায়িত্ব কিভাবে নেবেন?
<clears throat>
কামাই করে খাওয়াইবেন? হ্যাঁ,
তার দায়িত্ব কি, মহিলা লোক ঘর সামলায়, তার এসে একটা পুরুষটা সামলায়।
না কই ওই যে দায়িত্বের কথা কইছেন।
পুরুষের পুরুষের হইলো বাইরের কাজের জন্য, আর মহিলারা হইলো ঘরের কাজের জন্য।
ও, আচ্ছা
মনে করেন একটা পুরুষ যদি একটা মহিলা না থাকে সেও কিন্তু এলোমেলো, ঠিক আছে? আমি চাই আমার জীবনে যে আসবে তারে আমি এলোমেলো থাকতে দেবো না, তারে সাজিয়ে গুছিয়ে রাখবো।
আচ্ছা, আর আপনারাও সেজন্য সাজায় গুছায় নাই না?
হ্যাঁ, আমারও যেমন সাজিয়ে গুছিয়ে রাখতে পারে, তারও আমি সাজিয়ে গুছিয়ে রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা।
এরকমই ইচ্ছা আছে।
তো টাঙ্গাইলের মানুষ এমনিতে যদি যে কোনো জেলার মানুষ পাশে দাঁড়ায় হইব?
যে কোনো জেলার মানুষই হইলো, যেরকমই হোক, কালো হোক ফর্সা হোক, বয়স বেশি কম হোক, ওইটা আমি দেখি না।
হ্যাঁ,
চাই আমি সুন্দর একটা ভালো মন আর ব্যবহার চরিত্র ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, ওরকম একটা ভালো মানুষ চাই যার ভিতরে সত্য আছে, মিথ্যা নেই।
যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন দুই তিনটা করে।
017 543 783 26।
017 543 783 26।
হ্যাঁ, লাস্টে 26।
দর্শক, নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি আর একবার বলে দিচ্ছি, 01754378326, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন?
আমিও বলতে চাই যাদের সত্যিকারের বিয়ে শাদী করার ইচ্ছা আছে, আমি এখন বিয়ে বসবো, বিয়ে শাদী করার ইচ্ছা আছে, তারাই আমার সাথে যোগাযোগ করুক। আর যাদের ভিতরে শয়তানি আছে, অনুরোধ সবারই মা বোন আছে, কেউ আমার খারাপ মনে করেন মন্তব্য ফোন দিয়েন না। আর খারাপ কথা যার মনে শয়তানি আছে তাদের ফোন দেওয়ার দরকার নেই। যাদের মনে আমার মতো রিয়েল বিয়ে করার ইচ্ছা আছে, মনে করেন পাশে থাকার ইচ্ছা আছে, ওইরকম মানুষই আমার ফোন দেয়।
ঠিক আছে, আচ্ছা, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।